এই, ডগ মানে কি বাবা?
দিদিমণি, ডগ মানে
চুপ! অসভ্য স্টুডেন্ট।
তোর বাপ অসভ্য।
আমার বন্ধুর গাছে।
এই, তুই বল তো 2 প্লাস 2 কত হয় বাবা?
ম্যাম, 2 প্লাস 2, আমাদের দেশের নাম ভারতবর্ষ।
ইস রে, সব গাধা তোরা। অঙ্ক পাস না কেন তুই?
অঙ্ক কেন পাই না? হ্যাঁ, সে চলে গিয়েছে।
আরে ভাই, আমারটাও চলে গেছে। প্রেমে ধোকা খেলে কি অঙ্কে মন বসে?
ম্যাম, বসে না।
এই, বলতো, বলতো, একে চন্দ্র দুইয়ে পক্ষ বল।
একে চন্দ্র।
দুইয়ে পক্ষ।
তিনে নেত্র। চাইরে বেদ।
পাঁচে 5 টাকার বিড়ি।
পাঁচে বিড়ি নয় রে, পাঁচে মোস্তফা।
এই, বেশি বাইরে গেছিস, ভদ্র মতো কান ধর।
হ্যাঁ, ধরবো তো। ধরবো। হ্যাঁ, ধরবো।
এই, আমার কান ধরিস কেন?
আপনি তো বললেন কান ধরতে। ধরছি। কার কান সেটা তো বলেনি। হ্যাঁ।
আমার কান ধরিস কেন?
তাহলে গাল ধরি। ও মা, কি তুলতুলা ভাই! ওরে বাবা! বিলাটার।
আমার কান ধরতে বলছি, তোর কান ধরতে বলছি। অসভ্য,
আমার বন্ধুর গাছে দুইটা ডাব ধইরাছে।
তুই তো মারাত্মক ছাগল রে, ম্যাডামের কান ধরিস যে।
দূর তালা, কার কান ধরা লাগবে সেটা কি ম্যাডাম বলছে নাকি?
এই, তা ম্যাডামের গাল ধরলি কেনে রে?
ব্রেক ফেল হয়ে গেছে রে।
এই, যা হয়েছে হয়েছে, শোন কি বলি।
তোর বাপের গায়ে নাকি রে? তোর কথা শুনবো?
এই, তুই বেরো।
কেন?
এক চড় মারবো।
আমি কি করলাম?
তোর জন্য এই বাকি স্টুডেন্টগুলো লাই পেয়ে গেছে। বুড়া গাধা এখনো এলকেজিতে পড়ে।
বোকাচোদা, বোকাচোদা। আরে, তোর জন্য খারাপ হয়ে যাচ্ছে আমরা। এলকেজিতে পড়ে এখনো। ম্যাডাম, ধরান তো তোমরা।
<laughs> ভেরি গুড। আচ্ছা বলো তো, তোমার জীবনে কি করার ইচ্ছা আছে?
ম্যাডাম, আমার জীবনের ইচ্ছা ময়নাকে নিয়ে। ময়নাকে আমি জিন্স টপ পরে হারমোনিতে নিয়ে যাব। হ্যাঁ, আমার এইটাই জীবনের ইচ্ছা।
কেমন ছাত্র রে!
এই বয়সে এত পাকি গেছিস?
ম্যাডাম, আমার বন্ধুর ভালোবাসাকে অপমান করলে কিন্তু আপনাকেও প্রেম করব আমি। না পটলে বৈদ্য দিয়ে পটাবো, মন্ত্র দিয়ে, তাবিজ দিয়ে।
মানে?
ম্যাডাম, এর কথা বাদ দিন তো, আপনি কোশ্চেন করেন তো।
এই বল, কাল কয় প্রকার?
তিন প্রকার, বর্তমান কাল আর ভবিষ্যৎ কাল আর অতীত কাল।
হ্যাঁ, যে তিনটা কাল বললো তার একটা করে উদাহরণ দে।
ম্যাডাম, আমি আপনাকে এবং আপনার মেয়েকে ভালোবাসি, এটা বর্তমান কাল। আর আমি কালকে স্বপ্নে আপনাকে এবং আপনার মেয়েকেও বিয়ে করেছি, এটা হয়েছিল অতীতকাল। আর কালকে আপনি না হলে আপনার মেয়েকে নিয়ে পালিয়ে যাব, সেটা হবে ভবিষ্যৎকাল।
One, two, three, action, ক।
আরে ভাই, আমার
মোক, হ্যাঁ ভাই, থাপড়ে কবু, হ্যাঁ ভাই, আমারটাও ছেড়ে চলে গেছে, মোক থাপড়ে কবু, মোক কবু, মোর চোখের দিকে, রেডি?
আরে ভাই, আমারটাও চলে গেছে।
Ready? One, two, three, action, ক।
আরে
না, প্রেমে ধোকা খেলে কি অঙ্কে মন বসে? মোরে দিদা, মোরে দিদা, মোরে দিদা, মোর চোখের দিকে। প্রেমে ধোকা খেলে কি অঙ্কে মন বসে? মোর চোখের দিকে দেখি ক, ক।
আর প্রেমে
জোরে, প্রেমে ধোকা খেলে।
প্রেমে ধোকা খেলে কি অঙ্কে মন বসে?
আবার ক, আবার ক, হবে। প্রেমে ধোকা খেলে কি, হ্যাঁ।
ক।
প্রেমে ধোকা খেলে কি অঙ্কে
হবে, হবে, চুপ, চুপ। প্রেমে ধোকা খেলে কি অঙ্কে মন বসে? জোরে ক। প্রেমে ধোকা খেলে কি অঙ্কে মন বসে? Ready, action.
প্রেমে ধোকা খেলে কি
মরে, মরে দিদা।
প্রেমে ধোকা খেলে কি অঙ্কে মন বসে?
না ভাই, বসে না। ম্যাম, বসে না।